বাইকের গোপন জায়গায় লুকিয়ে রাখুন ETag অ্যান্ড্রয়েড ভার্সন। কখনো যদি বাইক চুরি হয়ে যায় খুঁজে পাবেন ইনশাল্লাহ। ETag অ্যান্ড্রয়েড ভার্সন কিভাবে কাজ করে সরাসরি দেখব আমরা। প্লে স্টোরে যেতে হবে, প্লে স্টোর থেকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটা গুগলের, ফাইন্ড হাব। সার্চ দিলে এই যে অ্যাপটা পাবেন, এই অ্যাপটা কিন্তু গুগল এলএলসির। ওকে, এই যে নিচে দেখেন গুগল এলএলসি লেখা। সো আমি অ্যাপটা ডাউনলোড করে নিচ্ছি। আপনারা এইভাবেই ডাউনলোড করে নেবেন। আগে থেকে যদি অ্যাপটা আপনার ফোনে ডাউনলোড থাকে তাহলে আপনি অ্যাপটা আপডেট দিয়ে নেবেন। ওকে, সো আমি অ্যাপটা ওপেন করে নিচ্ছি। কন্টিনিউ অ্যাস দিচ্ছি যে আমার এই মেইলের সাথে ট্যাগটা কানেক্ট হবে। আমি লোকেশনটা অন করে নিচ্ছি এবং ব্লুটুথটা অবশ্যই অন করে নিতে হবে। আমার অন যেহেতু আছে আর করলাম না অন। যেগুলো অ্যালাউ চাবে বা অ্যাক্সেস চাবে এগুলো অ্যাক্সেস দিতে হবে। সো এখন আমি এই ট্যাগটা কানেক্ট করব। এই ই ট্যাগের ঠিক মাঝখানে একটা বাটন আছে, বাটন প্রেস করলে ট্যাগটা অন হয়ে যাবে এবং কানেক্ট অপশন চলে আসবে। কানেক্টে প্রেস করতে হবে, অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ। দেখেন কত সহজেই লোকেশন দিচ্ছে, কত অল্প সময়ের মধ্যে। ব্যাটারি ব্যাকআপ প্রায় এক বছর। কোনো কারণে যদি ব্যাটারি এক বছর আগে শেষ হয়ে যায়, আপনি পঞ্চাশ বা একশো টাকা খরচ করলে ব্যাটারিটা রিপ্লেস করতে পারবেন। ওকে, আমরা ওয়েট করতেছি ট্যাগটা কানেক্ট হওয়া পর্যন্ত। ওকে, সো এখন আমি ওপেন অ্যাপ দিচ্ছি। এই যে ট্যাগের লোকেশন চলে আসছে। আমি যদি আইকনটা চেঞ্জ করি তাহলে বুঝতে সুবিধা হবে। বাইকের আইকন দিয়ে নিলাম, বাইক হয়ে গিয়েছে। দেখেন এখন ট্যাগটা আমার এই জায়গায় আছে, ঠিক আছে, এই জায়গায় আছে। যেহেতু ট্যাগটা খুব কাছাকাছি আছে এর জন্য বাকি অপশনগুলো দেখানো যাচ্ছে না, কারণ এখানে নিয়ার বাই অপশনটা চালু হয়েছে। আমি অন্য একটা ট্যাগে যাই, অন্য একটা ট্যাগে গিয়ে দেখাই। এটা আসলে আপনি যখন একটা ট্যাগ ইউজ করবেন কী ফিচারগুলি পাবেন। এই ট্যাগ এখন আছে, এইখানে লোকেশন দিয়েছে ছয়টা চব্বিশ মিনিট, এখন বাজে ছয়টা তিরিশ। ওকে, প্রতি দশ মিনিট পর পর এই ট্যাগটা লোকেশন আপডেট নেওয়ার জন্য হিট করে বিভিন্ন অ্যান্ড্রয়েড ফোনের ব্লুটুথের মাধ্যমে। সো আমি এখন যদি গেট ডিরেকশনে দিই তাহলে ওই ট্যাগের কাছে আমি কিভাবে যাব দেখা যাচ্ছে। দেখেন আমি ট্যাগের কাছে কিভাবে যাব দেখাচ্ছে। আমি যে ডিরেকশন দিই একদম রাস্তা দেখাবে কিভাবে আমি যেতে পারি এবং রাস্তায় জ্যাম আছে কিনা দেখাবে। এবং আপনি চাইলে ওই জায়গাটা দেখতে কীরকম গুগল স্ট্রিট ভিউ তিনশো ষাট ডিগ্রি দেখতে পারবেন। ওকে, দেখাচ্ছে এই ট্যাগটা এই জায়গায় আছে, মেবি হাবিব কমপ্লেক্স। ওকে, পুশ। আপনি যখন ETag অর্ডার করবেন তখন আমরা এখানে অফিস থেকে আপনার ফোনে কানেক্ট করে দিব এবং আমাদের অফিস থেকে যখন ট্যাগ আপনার হাতে পর্যন্ত পৌঁছাবে, এই যে যেতে দুই দিন বা একদিন সময় লাগবে, ট্যাগটা আমাদের অফিস থেকে আপনার হাতে পর্যন্ত কিভাবে যাচ্ছে বা আপনার লোকেশন পর্যন্ত আপনি ট্র্যাক করতে পারবেন। সো আপনি পেমেন্ট করার আগেই জানতে পারলেন যে আপনার ট্যাগ কিভাবে কাজ করে এবং আদৌ কাজ করতেছে কিনা। এবং আপনি যখন ETag অর্ডার করবেন আমরা ঠিক এভাবেই সুন্দর প্যাকেজ করে পাঠাবো যে আপনার ট্যাগের উপরে কোনো প্রকার প্রেশার আসবে না। এইটা একটা অর্ডার করেছে এক ভাই বিবাড়িয়া থেকে, আমি একটু কেটে দেখাচ্ছি এটা, যে আপনি দেখেন আমাদের নিজস্ব ব্র্যান্ডে পাবেন। ওকে, সব একটু খুলে দেখাই কি কি পাবেন। ঠিক এভাবেই পাবেন, একটা ওয়ারেন্টি কার্ড পাবেন। এই ট্যাগে এক বছর ওয়ারেন্টি থাকে বারোশো নব্বই টাকা, সাথে একটা ব্যাটারি ফ্রি থাকে, এবং নয়শো নব্বই টাকা সাথে কোনো ব্যাটারি ফ্রি থাকে না, ছয় মাসের ওয়ারেন্টি পাবেন। ওকে, আচ্ছা, একটা ফিতা পাবেন, চাপের রিং। এই ফিতাটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই ট্যাগটা আপনি যখন কোথাও বসাবেন এই ফিতা দিয়ে সুন্দরভাবে বেঁধে রাখতে পারবেন, যদি কখনো কোনো কারণে এই ট্যাগটা খুলে না যায়। এবং এই ট্যাগটা আটকানোর জন্য একটা বোথ সাইড টেপ দেওয়া থাকে, এই যে টেপ দেওয়া থাকে, এই টেপটা দিয়ে সুন্দরভাবে এখানে দিয়ে ডাবল সাইড করে এভাবে দিয়ে সুন্দরভাবে লাগিয়ে রেখে এরপরে হচ্ছে এটা দিয়ে প্যাচ দিয়ে রাখতে পারবেন, সুন্দরভাবে বেঁধে রাখতে পারবেন যাতে পড়ে যাওয়ার সম্ভাবনা না থাকে। সো এই হচ্ছে আমাদের ETag কিভাবে কাজ করে এবং ইট্যাগের অর্ডার প্রসেস। আরেকটা জিনিস আমি দেখিয়ে দেই, একটু এদিকে দেখান। দেখেন এখানে বেশ কিছু ট্যাগের মডেল আছে। এটা একটা মডেল, এটা একটা, এটা তো আমাদের নিজস্ব ব্র্যান্ড, এটা একটা, এটা খুবই ভালো মানের একটা ট্যাগ, ডুয়েল ভার্সন। যারা আইফোন ইউজ করেন আইফোন ইউজ করতে পারবেন এবং যারা অ্যান্ড্রয়েড ইউজ করেন অ্যান্ড্রয়েড ইউজ করতে পারবেন, সেম একটা ট্যাগই। তবে এটার প্রোটোকল অ্যান্ড্রয়েড এবং অ্যাপেল দুইটাই। এটা হচ্ছে যেমন এটা অ্যাপেল ভার্সন, শুধু অ্যাপেলে হিট করে এরকম না, এটা হচ্ছে অ্যাপেলও হিট করবে, অ্যান্ড্রয়েডও হিট করবে। ওকে, এটা আরেকটা ভার্সন। তো সব কিছুর মধ্যে আমরা যাচাই করে এইটা একটা খুবই ভালো পারফরমেন্স পেয়েছি এবং আমাদের নিজস্ব লোগো দিয়ে এটা সেল করতেছি এই কারণে, যেহেতু আমরা ওয়ারেন্টি দিচ্ছি যাতে আপনি পরবর্তীতে আমাদের ওয়ারেন্টি ক্লেম করতে পারেন। যেমন এই যে মিলি ট্যাগ, এই মিলি যদি আমি আপনার কাছে সেল করি, এই সেমভাবে তো সবাই সেল করতেছে, আপনি কিন্তু ওয়ারেন্টি ক্লেম করার সুযোগ পাবেন না। এবং এখানে দেখেন অনেকগুলি ট্যাগ আছে যেগুলি আমরা রিসার্চ করেছি, সবগুলি ট্যাগ রিসার্চ করার পরে আমরা বেস্ট পারফরমেন্স পেয়েছি এই ট্যাগটা, যেটা European standard quality. Okay, so এটা একটা আপনারা নিশ্চিন্তে আপনার বাইকের বা আপনার দামি জিনিসপত্রের গোপন জায়গায় লুকিয়ে রাখতে পারেন, কখনো কোনো কারণে চুরি হয়ে গেলে খুঁজে পাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো এক ভার্চুয়াল নেটওয়ার্কে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।